পাঁচ মাল বাট আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। দেখেন ডেকোটা একটু ইউনিক আছে, একটু different from other design, সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আশি টাকা রেঞ্জের মধ্যে।
ম্যাচের ডিজাইন করা। হ্যাঁ
ডিবিএল এর এই যে টাইলসটা আছে ম্যাচিং ফ্লোর সহ, এটাও আমরা আপনাদেরকে আশি টাকা রেঞ্জে দিয়ে দিতে পারছি। সো প্রাইসটাও আমরা খুব রিজনেবল রাখছি, আপনারা মার্কেটে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমার থেকে যে নিতে হবে বিষয়টা এরকম না, আপনি প্রোডাক্টটা দেখে যাচাই বাছাই করে পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো
সুপ্রিয় দর্শক দেখেন, মানে বারো চব্বিশ অর্থাৎ বারো চব্বিশের ওয়াল টাইলসের ডিজাইন, মনে হয় যে এগুলো একদম মানে একটা মানে আর্ট, ঠিক আছে, এত চমৎকার একদম প্রিমিয়াম সেগমেন্টের বারো চব্বিশ সোনারগাঁ টাইলসে এসেই মানে চোখে পড়লো এগুলা। দেখেন কতগুলো আপডেট ডিজাইন, দেখেই পছন্দ হবে। কি রাজীব ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখলাম ভাই, দেখেই তো মানে মনটা ভরে গেল ফার্স্টে, মানে চোখে পড়লো এগুলো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ডিবিএল সিরামিকের অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো এই টাইলসগুলো, একটা ইংলিশে একটা কথা আছে ফার্স্ট ইমপ্রেশন, হ্যাঁ। সো প্রথমেই যদি একটা টাইলস আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু অনেক ঘুরেও পছন্দ করাটা একটু ডিফিকাল্ট।
রাইট,
সো আমাদের যে সিরামিক বডির বেস্ট কালেকশনগুলো সেগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, দেখেন অ্যাম্বুশ ডেকো কিন্তু হাত দিয়ে টাচ করলে বুঝবেন কাজ গলিয়ে একটু প্রিমিয়াম ভাবে এটাকে ডিজাইন করা হয়েছে এবং উইথ গোল্ডেন লিকুইড গোল্ড দিয়ে এটাকে ডিজাইন করা, মানে একটু ডিজাইনটাকে আরেকটু লাইভ করা, প্রাণবন্ত করা। তো এগুলো তো পাচ্ছেনই, পাশাপাশি আমাদের এই যে এক সিরামিকের নতুন কালেকশন চলে এসছে, পাঁচ কিন্তু এগুলো কিন্তু প্লেন না, একটু হাত দিয়ে টাচ করে দেখবেন পাঁচের মধ্যে ডেকোরটা দেখেন কত চমৎকার, লাইট ডিপ ডেকোর একটা অসাম কম্বিনেশন, মাত্র আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঁচ, রাইট, আশি টাকা
পাঁচ মাল বাট আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। দেখেন অন্যান্য কোম্পানির কিন্তু পাঁচ মাল একটু বেশি থাকে, বাট তারপরও প্রাইসটা রিজনেবল আমরা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, অনেক সুন্দর এবং ডেকোটা এত সুন্দর, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে। যারা সাদা মার্বেল শেড পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আছে। সাদা মার্বেল শেডের মধ্যে আমরা আপনাদেরকে এটা দিতে পারছি। যারা সিম্পল পছন্দ করেন তারা এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা আছে একটু মানে ব্রাউন, ডিপ ব্রাউন বা কফি কালার বলে থাকেন, ডেকোটা একটু ইউনিক আছে, একটু different from other design, সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আশি টাকা রেঞ্জের মধ্যে।
ম্যাচের ডিজাইন করা। হ্যাঁ,
এই যে দেখেন এই ডিজাইনটা ম্যাচিং ফ্লোর সব পেয়ে যাচ্ছেন আশি টাকা রেঞ্জের মধ্যে। যারা কোয়ান্টিটি যাদের একটু বেশি বা ফুল ইউনিটের যারা প্রোডাক্ট নেন তাদেরকে আমরা কিছুটা অনার করে দিব ইনশাল্লাহ। জাস্ট আমাদেরকে একটু মেনশন করে দিলে হবে যে ভাই আমরা আপনাদের অনলাইনে ভিডিও দেখে এসেছি, যারা শোরুমে আসবেন আর যারা অনলাইন থেকে নক দিবেন তারা তো অবশ্যই মেনশন করবেন ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন সাদার মধ্যে আরেকটা ডিজাইন, দুইটা ডেকো দিয়ে সাজানো, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে গ্রে কালারটা, এটাও অনেক পপুলার, এটাও আমরা প্রচুর পরিমাণে সেল করছি। সো এগুলো পেয়ে যাচ্ছেন আশি টাকা। এই যে ডে আপনারা দেখতে পাচ্ছেন উডেন টেক্সচার কিচেন ডেকো দিয়ে সাজানো, এটা আমাদের একটু পুরোনো ডিজাইন, আগের ডিজাইন, তারপরও এখনও এটা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করে।
ফ্লোর ম্যাচিং করা আছে,
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর সব পেয়ে যাচ্ছেন। এটা আছে, এটাও একটু ডিফারেন্ট কালার, এটাও আমরা দিচ্ছি আশি টাকা রেঞ্জের মধ্যে। ডিবিএল সিরামিকের এই ডিজাইনটা আছে একটু ডিফারেন্ট, এটা অনেকে আমাদের জন্য বেসিনের জন্য বিশেষ করে নিয়ে থাকে, বেসিন ওয়াল, এবং অনেকে ড্রয়িং ডাইনিং এই ডিজাইনটা দিয়ে থাকেন, মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা আছে একটু স্কাই ব্লু কালার, এটাও আমাদের কাছে সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ডিবিএল এর এই যে টাইলসটা আছে ম্যাচিং ফ্লোর সহ, এটা আমরা আপনাদেরকে আশি টাকা রেঞ্জে দিয়ে দিতে পারছি। আমাদের বারো চব্বিশ সিরামিক বডিটা মোস্টলি পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যেই, শুধু ডিবিএল এর কিছু অ্যাম্বুস ডেকো আছে, সেটার প্রাইসটা একটু ডিফারেন্ট।
একটু বেশি হয়। আচ্ছা, অসাধারণ।
সো এটা দেখতে পাচ্ছেন, এটাও আছে আমাদের কাছে, এটা আছে। এই কালারটা অনেক পপুলার, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন অফ হোয়াইট কালার মধ্যে, খুবই চমৎকার এবং অনেক চমৎকার একটা অ্যাম্বুশ এখানে একটা মানে আর্ট, একটা ক্রিয়েটিভিটি এখানে তৈরি হয়, ক্রিয়েট হয়, এটা চমৎকার একটা অ্যাম্বিয়েন্স এখানে ক্রিয়েট হয়।
হ্যাঁ, অ্যাম্বুশ ডিজাইন করা আছে
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটাও অনেক ভালো লাগবে ফিটিং এর পর। এটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে এটা আছে। দেখেন দুইটা টাইলস, এটা একটু আজকে সাজিয়ে রেখেছি একটু ডিফারেন্ট ভাবে।
ভাই, একই টাইলস দেখা যাচ্ছে,
হ্যাঁ, টাইলস কিন্তু সেম, ডেকোটা ভিন্ন।
ও ডেকোর দেখেন।
তার কারণ আপনার ওয়াশরুমের পছন্দ ওইটা নেবেন, আপনার ডাইনিং এবং কিচেনের পছন্দ তার জন্য এটা নেবেন, মানে দুইটাই আমরা রেখেছি আপনার যেটা পছন্দ। সো এরকম অসংখ্য কালার আমাদের আছে, দেখতে পাচ্ছেন। বারো চব্বিশ কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই পাশে তো দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম স্টোন বডির, হ্যাঁ মানে এক কথায় চোখে লাগার মতো আই ক্যাচিং যেটা বলি, অ্যাট্রাকটিভ যেটা আমরা বলি। সো এই টাইলসগুলো তো থাকছেই পাথর বডির প্রিমিয়াম গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির হাই গ্লসি ন্যানো পলিশে ওয়াল টাইলসগুলো, মানে এগুলো আসলে সচোখে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ, এত চমৎকার চমৎকার টাইলস। তার পাশাপাশি পাথর বডির এই যে দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশ যারা পছন্দ করেন, এখন কিন্তু আধুনিক যুগ, আধুনিক যুগে মানুষের পছন্দটাও কিন্তু অনেক আধুনিক হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা এই ধরনের কিছু চমৎকার চমৎকার কালেকশন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। I hope দেখলে কিছু না কিছু আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। সো প্রাইসটাও আমরা খুব রিজনেবল রাখছি, আপনারা মার্কেটে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমার থেকে যে নিতে হবে বিষয়টা এরকম না, আপনি এই প্রোডাক্টটা দেখে যাচাই বাছাই করে পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো চমৎকার চমৎকার এই টাইলসগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? আপনাদের সবার পরিচিত এবং সবার বিশ্বস্ত স্বনামধন্য প্রতিষ্ঠান, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা এই ধরনের চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। প্রবাসী ভাই বোনরা, আপনারা আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাবেন। আর যারা শোরুমে আসতে চান, কাছাকাছি লোকেশনে আসেন, তাদেরকে মোস্ট welcome করছি। তো আজকে আর কথা বাড়াবো না, ওয়াল টাইলস সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। সো আশা করি আপনারা কিছুটা আইডিয়া এখান থেকে নিতে পারবেন। তো নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।